আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো থাই মাধবী পেয়ারা জাত নামে আসলে গাছটিকে আমি কিনেছি। এক বছর বয়সী একটি গাছ, প্রথমবার ফল হয়েছে। তো জানি না আসলে এটা আসলে সঠিক জাত কিনা। এখন আমরা এই ফলকে হারভেস্ট করব। একটু কাছে আসো। এই যে দেখেন ফলের রং হয়ে গেছে আসলে। তো এই ফলগুলো আমরা দেখবো আসলে একটা ফল খেয়ে আসলে কিরকম হয়। তো এখন আমি যেটা করবো, আগে প্যাকিং করে দিয়েছিলাম যাতে ফলগুলোকে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য। দেখেন কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন এই ফলটাকে আমি কেটে নিচ্ছি। খুব সুন্দর রং মাশাআল্লাহ। আসলে এটা কি থাই মাধবী হবে? আরো পাকলে বোঝা যেত, তবু আমরা দেখতে পাই আসলে কি হয়। কাটি, বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কালার, এখনো পেয়ারা আসলে পাকিনি, তবু কিন্তু কালার চলে আসছে। বোঝা যাচ্ছে কালার? আচ্ছা, তো আসলে খেলে বোঝা যাবে আসলে কিরকম হয়। বিসমিল্লাহ। দাঁড়ায় খাওয়া ঠিক না, খুবই সুস্বাদু, অনেক মজা। প্রথম ফল হিসেবে খারাপ না, খুবই ভালো। ধন্যবাদ সবাইকে।